হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, ভাইঙ্গা সর্বনাশ হয়ে গেছে।
তুমি দশ মিনিট ওয়েট করো, এক্ষুনি আমি অ্যাম্বুলেন্সে ফোন দিচ্ছি।
অ্যাম্বুলেন্সে ফোন দেওয়া লাগবে না, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা শোনো, হাত ভাঙছে না পাও ভাঙছে?
হাত পা ভাঙে নাই, নখ ভাঙছে।
हम इसका पति है, हमको।
হ্যালো,
এই বাসায় আসার সময় একটা ব্যথার মলম নিয়ে এসো তো।
আমি তো কিছু করি নাই, মলম দিয়ে কি করবা?
আরে মার্কেট থেকে হাঁটতে হাঁটতে বাসায় আসছি, পায়ে ছাল উঠে গেছে তাই।
সারাদিন মুখ চালাও, জিব্বার ছাল ওঠে না।
ব্যথার মলমটা বড় সাইজ দেখে আইনো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
এই তুমি না গোসল করতে যাচ্ছিলে, এখানে দাঁড়ায় আছো কেন?
টিভির সংবাদ শোনার পরে গোসল করতে আর সাহস হইল না।
কি সংবাদ শুনলা যে গোসল করতে আর সাহস হইল না?
গতকাল রাতে ঠান্ডায় সাতজন মারা গেছে।
আজকে গোসল না করলে সাতজন না আট জনের মরার খবর আসবে।
Bye bye tata.
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
এই তোমার যন্ত্রণায় কি আমি কোনো কাজ বাজ করতে পারবো না? কি হয়েছে বলো?
আজকে অফিসে যাওয়ার সময় টুম্পা ভাবির বাসায় গেছিলা কেন তুমি?
ও তো ভাই এবার শীতে আসবে কিনা সেইটা জিজ্ঞেস করছিলাম।
কে তুই বাসায় আয়, ড্রামের ঠান্ডা পানিতে তোরে যদি না চুবাইছি আমি এক বাপের বেটি না।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সব সময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো তাই না?
ফাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
ভাবি ভাই ফোন দিছে, কথা বলেন।
এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
কি হয়েছে ভাবি, এবার শীত ভাই আসবে না?
হরে ভাই, জাউরাটা আমার শীতের মর্ম বুঝলো না।
লোকেরা ভুল বলে, বিয়ের পর ছেলেদের রাশি হয় বউ রাশি।
আরে কি বলো, মেয়েরা তো আমাকে দেখলেই শুধু ক্রাশ খায়।
মেয়েরা খায় ক্রাশ, আর তুমি ঘরে এসে খাও বাস।
এই কি বলছি শুনছো?
আরে বাবা, না বললে শুনবো কি করে?
আমার নেট অনেক স্লো কাজ করছে, কিছু একটা করো তো।
তুমি এক কাজ করো, তোমার মুখের সাথে কানেক্ট করে নাও, মুখের মতো স্পিরিটও বেড়ে যাবে।
এই কি বললা তুমি?
Bye bye tata.
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পর আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।